কালামানিকের পাগলেরা, তোমার কলবের দিকে বাবা তুমি তাকাও, ওই পাগলার দিকে চাইও না রে যুবক ভাই। এ যুবক, তোর সিনায় তুই আগুন লাগাইয়া ভালা। মুসা বলে, মাবুদ আমি তোমারে দেখতে চাই। আবার মাওলায় ডাক দিয়া বলে, মুসা দেখবি? দেখার কথা বলার সাথে সাথে এক আল্লাহ এক জাররা পরিমাণ নূর পার উপরে যখন ছাড়িয়া দিল, এ আল্লাহর বান্দা মুসা নবী টাস করিয়া বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়িয়া গেল। এ আল্লাহর বান্দার, পর্দার আড়ালের মা বোনেরা, ও আমার যুবকের দলেরা, আপনারা বুঝবেন না বাজান, ওরা নূরের সিঁড়ি পাড়ি দিতে আছে। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। ওই সমস্ত আশিকেরা, ওই সমস্ত জাকেরেরা জমিনের দিকে তাকাইলে মাওলার নূর আর নূর দেখে, আসমানের দিকে তাকাইলে মাওলার নূর আর নূর দেখে। তুমি যেমন ডানে বামে তাকাইলে তোমার প্রেমিকারে দেখো, মাওলার পাগলেরা ডানে বামে তাকাইলে মাওলারে দেখে। আমাদের দাদা হুজুরে সাক রহমাতুল্লাহ আলাইহি শোন পাগলারা ঘটনা, চট্টগ্রামে তার একজন মুরিদ ছিল বাবা। আল্লাহর কুতুব ডাক দিয়া বলে, কি পাগলা, সবক কত দূর আদায় করছো? বলে, হুজুর আমি সবক আদায় করছি, আপনি দেখবেন।